আগস্ট মাসের ফকির গ্রুপে বিশাল নিয়োগ প্রকাশ করেছে। গাজীপুর, নারায়ণগঞ্জে দুটি কোম্পানিতে 2000 প্লাস কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে ফকির ফ্যাশন লিমিটেডে, তো অপারেটর লাগবে, নিটিং অপারেটর লাগবে, ডাইং, ওয়াশিং, প্রিন্টিং অপারেটর লাগবে। তো এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। নাম করা একটা ফ্যাক্টরি, বাংলাদেশের ১ নম্বর ফ্যাক্টরি। যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং ডিপার্টমেন্টে সুইং অপারেটর লাগবে, ট্রেনিং অপারেটর লাগবে, সুইং ইনচার্জ লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, ইনপুট ম্যান লাগবে, স্যাম্পল ম্যান লাগবে, কোয়ালিটি ডিপার্টমেন্টে লাগবে, কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে, কোয়ালিটি ইনচার্জ লাগবে, লাইন কোয়ালিটি লাগবে, কন্ট্রোলার লাগবে, কোয়ালিটি অডিটর লাগবে, কাটিং কোয়ালিটি কন্ট্রোলার লাগবে, কিউআই লাগবে, ফিনিশিং ইনচার্জ লাগবে, ফিনিশিং সুপারভাইজার লাগবে, ফিনিশিং আয়রন ম্যান লাগবে, প্যাকিং ম্যান লাগবে, ফোল্ডিং ম্যান লাগবে, হ্যান্ডট্যাগ ম্যান লাগবে, কাটিং ইনচার্জ লাগবে, কাটিং সুপারভাইজার লাগবে, নাম্বারিং ম্যান লাগবে, বান্ডেল ম্যান লাগবে, কাটার ম্যান লাগবে, সিজার ম্যান লাগবে। এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছে না, তারা অবশ্যই আগস্ট মাসের ২ তারিখ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এই ফকির ফ্যাশন লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। আপনারা যারা এই পদগুলোতে চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। এখানে প্রতি মাসেই ১ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত নিয়োগ করা হয়। তা আপনারা যারা এই পদগুলোর চাকরি খুঁজছেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে। যোগাযোগ ঠিকানা ডহারগাঁও, বালিয়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে আপনারা অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। আপনারা যারা এই পদগুলো চাকরি খুঁজছেন, তারা চাকরি পাচ্ছেন না, তারা এখানে ফোন নম্বর দেওয়া আছে কোম্পানির এবং ইমেল দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। পর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে জরুরিভাবে দক্ষ এবং অদক্ষ কর্মী নিয়োগ করা হবে। এনআরবি অ্যাপারেলস লিমিটেডে এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, ফিনিশিং সেকশনে লাগবে ফিনিশিং সুপারভাইজার, ফিনিশিং অ্যাসোটম্যান লাগবে, পলিম্যান লাগবে, হ্যান্ডটেকম্যান লাগবে, হেল্পার লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাটলক মেশিন অপারেটর লাগবে। এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে আগস্ট মাসের ২ তারিখ থেকে নিয়োগ করা হবে। আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন, অবশ্যই চাকরি হবে ইনশাআল্লাহ। এনআরবি অ্যাপারেলস লিমিটেডে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা খাইলপুর বাদশা মিয়ার স্কুল রোড, বোর্ড বাজার, গাজীপুর। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। আগস্ট মাসের ২ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত নিয়োগ করা হবে। যারা চাকরি এখনও খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই আপনি আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।